সেদিন ঘুম থেকে উঠে সোজা আমার বাগানে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমরা যেই ফ্লোরে থাকি সেই ফ্লোরে ছোট্ট একটা ছাদ আছে, তো ওখানে আমি কিছু গাছ লাগিয়েছিলাম। এখানে কিছু ফু মানে ফল ধরেছে, কিছু ফুল ধরেছে, সেটারই ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এত বৃষ্টি যাতে আমার আমার গাছগুলো, অনেকগুলো গাছই মরে গেছে আর কি। আর এটা তো মাশাআল্লাহ এত সুন্দর একটা গোলাপ, এখন আরও দুটো গোলাপ ধরেছে, টোটাল তিনটা গোলাপ। দেন একটু সকালে চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। আসলে আমার চা বিস্কিটটা সকালে একটা নেশার মতো কাজ করে, মানে চা না খেলে হয়ই না, যার জন্য গ্যাস যাতে না হয় যার জন্য একটু বিস্কিটও খেয়ে নিয়েছিলাম। আমার একটা পার্সেল এসেছিলো, আমি একটা অর্ডার করেছিলাম একটা পেজে, একটা গাউন অর্ডার করেছিলাম, একটা প্রি অর্ডার করতে হয়, আমার আসলে পেজের নামটা এখন মনে নেই। একটা গাউন অর্ডার করেছিলাম হোয়াইট কালারের মধ্যে, তো এক দেখাতে আসলে আমার এই গাউনটা খুব পছন্দ হয়ে গিয়েছিল। আর এটা সিয়ামকে দিয়ে ওপেন করাচ্ছিলাম। গাউনটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমি এটা একটু কাস্টমাইজ করে বানিয়েছি। আর আমি কিছু শপিং করেছিলাম, সেটারই আজকে ওপেন করছি। এটা একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, একটা চাদর নিয়েছিলাম, একটু ডার্ক কালারের মধ্যে চাদর এখন নিতে হয়, এখন আর লাইট কালার ইউজ করতে পারি না, কারণ সায়ান সারাক্ষণ বিছানা মধ্যেই গড়াগড়ি করে। আর আমি এটা একটা গজ কাপড় দিয়ে একটা কোয়ার্ড বানিয়েছি, আপনাদের সাথে আমি এটা ছবি শেয়ার করব। খুব সুন্দর হয়েছে কোয়ার্ডটা। আর একটা হচ্ছে এটা একটা গজ কাপড় নিয়েছিলাম ব্ল্যাকের মধ্যে, আমি একটা স্কার্ট বানিয়েছিলাম, যার জন্য এই ব্ল্যাকটা, এটাকে কি চেরি কাপড় বলে মনে হয়, এই কাপড়টা নিয়েছি। আর এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, মানে ইদানিং বল প্রিন্টটা কেন জানি আমার খুব ভালো লাগছে। এই তো দেন সব কিছু শেষ করে আমি আর সোহেল আজকে একটু বের হব। সায়ন মণিকে ঘুম পাড়িয়ে দেন হচ্ছে আমরা দুজন একটু বের হয়েছিলাম, উত্তরা একটু কাজ ছিল। আর এই ভিডিওটা সায়নের বার্থডের আগের, আমাদের কিছু আসলে কিছু কেনাকাটারও দরকার ছিল, যার জন্য বের হয়েছে। প্রথমে আমরা একটা কেক অর্ডার করব। আমরা একটা পেজ থেকে কেক অর্ডার করতাম, কিন্তু আসলে ও অসুস্থ ছিল না, সরি বাড়িতে গিয়েছিল, যার জন্য হচ্ছে আমার আর সেই পেজ থেকে কাস্টমাইজ কেকটা নেওয়া হয়নি। তো ফার্স্টে আজোয়াতে গিয়েছিলাম, এখানে পছন্দ হয়নি। দেন হট কেকে গিয়ে আমি একদম প্লেন হোয়াইট একটা কেক নিয়েছিলাম, দেন সেটাতে কাস্টমাইজ করে নিয়েছিলাম, আমি নিজেই কাস্টমাইজ করেছিলাম। তারপরে আমরা দুজন মিলে একটু রাজলক্ষ্মী গিয়েছিলাম, একটু কিছু কেনাকাটা দরকার ছিল, যার জন্য অনেকদিন পরে দুজন একসাথে বের হয়েছি। সোহেলকে নিয়ে আসলে এখন আর তেমন একটা শপিংয়ে যাওয়া হয় না, ও সময় করতে পারে না, যার জন্য। আর এই তো আমাদের বাচ্চাদের শার্টটা আপনারা সবাই দেখে ফেলেছেন যে সায়নকে বার্থডেতে আমি এই শার্টটাই পরিয়েছিলাম। এটা তাদের পাঁচ ভাইয়ের জন্য আমি একই রকম মানে শার্ট নিয়েছিলাম। তারপর আমরা ডিসাইড করলাম যে সাত নাম্বার পার্কে যাব। এখানে আমার ভার্সিটি লাইফের প্রায় চারটা বছর কেটেছে। আমরা বান্ধবীরা যখন হচ্ছে ক্লাস শেষ হতো এখানে চলে আসতাম। তো অনেক দিন পরে হচ্ছে এখানে সোহেলকে নিয়ে আসলাম। আসলে একটা সময় আমার মনে হতো এখানে প্রত্যেকটা গাছ আমার চেনা, প্রত্যেকটা অলি-গলি আমার চেনা, বাট এখন কত পরিবর্তন এসে গেছে পার্কের মধ্যেই। তো সোহেল আমাকে একটা নয়নতারা পরিয়ে দিচ্ছিল, এটার একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম মাশাআল্লাহ। আর এই ড্রেসটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, এই কুর্তিটা। তো এই ড্রেসটাই আজকে পরে গিয়েছিলাম। আর এত বেশি গরম ছিল যার জন্য একটু সোভার কালার পরার ট্রাই করেছিলাম। দেন আমরা সেখান থেকে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। আসলে আমার মেইন টার্গেটই ছিল হচ্ছে এই পানি ফুচকাটা খাবো। আমার এটা লোভ, মানে এত এটা খেয়ে কোনোভাবে আমি লোভ সামলাতে পারি না, মানে এত মজা হয় এখানে পানিপুরিটা, মানে বেস্ট পানিপুরি আমার মনে হয় এটা আমার ভালো লাগে। টিএসসির চেয়েও আমার কাছে এই পানিপুরিটা এত ভালো লাগে। তো এখানে একটু পানিপুরি খাচ্ছিলাম, মনে হচ্ছে কতদিন পরে খাচ্ছিলাম। মানে আমি যখন সায়নকে মানে সায়নকে কনসিভ করেছিলাম, ডক্টর দেখাতে গেলে মানে আমার মেইন টার্গেটই ছিল হচ্ছে আমি পানিপুরিটা খেতে যাব। দেন সেখান থেকে পানিপুরি খেয়ে আমরাও হচ্ছে মানে ব্যাক করছিলাম, তখন আমার আরেকটা খাবারের কথা মনে পড়লো। আজকে আসলে স্ট্রিট ফুডগুলোই ট্রাই করব। রাজউক কলেজের ঠিক অপোজিটে হচ্ছে ওনারা এইভাবে কাবাব বিক্রি করে রাস্তার পাশে একদম। যদি রাস্তার পাশে খাবার কেউ না খেতে চান সেক্ষেত্রে আপনারা অ্যাভয়েড করতে পারেন। তো এটা হচ্ছে আমরা রাস্তার পাশেই হচ্ছে কাবাব খাচ্ছিলাম, মানে খুবই মজা হয় ওনার কাবাবটা, স্পাইসি হয় একটু, কিন্তু আপনাকে রাস্তার পাশে বসে খেতে হবে। আর ওই যে ক্যামব্রিয়ান কলেজ দেখছেন, ওইটাই আমার ইউনিভার্সিটি ছিল। আর দেন হচ্ছে আমরা একটু দই খেয়েছিলাম, যেটা হচ্ছে চিরা দই, মানে অনেক ঝাল লেগেছে যার জন্য। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।